তাহলে তিনটা রোধ এখানে প্যারালাল দেখতে পাচ্ছি, দশ বিশ তিরিশ, আর এখানে দশ, এটার সাথে সিরিজে আছে। এখানে একটা অ্যামিটার, অ্যামিটার সিরিজে লাগাতে হয়। দেখো এ পাশে লাগালো সিরিজ, এ পাশে লাগালো সিরিজ, তাহলে অ্যামিটারে current মেজার করা যায়। এই অ্যামিটারে টোটাল current মেজার করতে পারবো। এদিক বরাবর যে current আসতেছে তিনটা ভাগে ভাগ হয়ে যাবে না, এখানে আবার তিনটা ভাগে যুক্ত হয়ে যাবে। তার মানে এই যে এখানে যে current, এখানকার current, এখানকার current সেম।
অবশ্যই।
নিশ্চিত্রা কোষের তড়িৎচালক শক্তি দেওয়া আছে হচ্ছে ষোলো ভোল্ট, মানে voltage ভ্যালু দেওয়া আছে কত, ষোলো ভোল্ট। এবং অ্যামিটার দ্বারা সর্বোচ্চ two point two five ampere তড়িৎ প্রবাহ মাপা যায়। তার মানে এই অ্যামিটার দ্বারা সর্বোচ্চ two point two five ampere তড়িৎ প্রবাহ মাপা যায়। এটা মানে কি? মানে হচ্ছে যে এই অ্যামিটারটা সর্বোচ্চ two point two five ampere measure করতে পারবে, এর থেকে বেশি দিন পুড়ে যাবে, পুড়ে যাবে।
হুম, এর বেশি ঘুরে যায়।
অ্যামিটার আমারও তো একটা সহ্য ক্ষমতা আছে, তোমারও সহ্য ক্ষমতা আছে, ওই অ্যামিটারও একটা সহ্য ক্ষমতা আছে। ও যখনই two point two five cross করবে
একটা যদি যদি টু পয়েন্ট টু সিক্স হয়ে যায় তাতেও তো ঘুরে যাবে।
তা পুড়ে যাবে, বেশি হলে পুড়ে যাবে, কম হলে বেঁচে থাকবে।
ওকে ওকে।
তাহলে two five two point two five তড়িৎ প্রবাহ সে সর্বোচ্চ মাপতে পারে, সেখানে লেখা আছে সর্বোচ্চ ম্যাক্সিমাম মাপতে পারবে। পরবর্তীতে তাহলে এটা একটা একটা পার্ট গেল নাম্বার ওয়ান, এভাবে বুঝতে হবে তোমাকে। পরবর্তীতে মানে সেকেন্ড পার্ট, তাহলে কোশ্চেন কিন্তু পার্ট পার্ট করা থাকবে, গ ঘতে পার্ট পার্ট করা থাকবে। তার মানে প্রথম পার্ট আমাদের ক্লিয়ার। পরবর্তীতে ষোলো ভোল্টের পরিবর্তে একশো পঞ্চাশ ভোল্ট, ষোলোর জায়গায় কত বসাবো, একশো পঞ্চাশ ভোল্ট এর ব্যাটারি ব্যবহার করা হলো এবং বর্তনীর অ্যামিটারের পাল্লা চার গুণ হলো। এইটি বিষয়টা বুঝতে হবে।
চার গুণ হলো।
এটা কি সেকেন্ড কেস, কিন্তু ফার্স্ট কেস আর সেকেন্ড কেস সম্পূর্ণ আলাদা।
দুইটাই কি আলাদা দেখি?
হ্যাঁ, ফার্স্ট কেস দেখো আমাদের যখন ষোলো ছিল তখন এর পাল্লা ছিল হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, পাল্লা মানে রেঞ্জ, এতটুকুর মধ্যে সে সহ্য করতে পারে। যখন ষোলো ভোল্টের জায়গায় আমি দুশো একশো পঞ্চাশ ভোল্ট ইউজ করছি, তখন অ্যামিটারের বর্তনীর অ্যামিটারের পাল্লা চার গুণ করা হলো, মানে এর পাল্লাটা বাড়াই দিছি আমি, মানে এর সহ্য ক্ষমতাটা বাড়াই দিছি। এবার বুঝলেন এই কথাটাই বলছে।
ও, এটা বাড়িয়ে দিতে হবে।
এইগুলো আসলে কি না বুঝলে তো অঙ্ক করতে পারবো না। তার মানে আগে তোমাকে উদ্দীপক বুঝতে হবে, উদ্দীপকের টার্মগুলো বুঝতে হবে।
সেটাই
এটা পাল্লা মালা দিয়ে ভারী করে রাখছে না। এটা যদি সতর্কভাবে বলতো যে নতুন করে অ্যামিটার লাগছে যেটার সর্বোচ্চ সহ্য ক্ষমতা হচ্ছে এটার চার গুণ, তাহলে না ভালো সুবিধা হতো। ও তো বলেনি, একই কথাই বলছে, প্যাচ দিয়ে বলছে। লে তাহলে আবার দেখো, তাহলে যখন আমাদের আমি তাকে আগে আমার ভাষায় বুঝাই দিই, তারপর কোশ্চেনের ভাষায় বুঝাই দিই, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে, কারণ কোশ্চেন সহজ জিনিসকে প্যাচ মারছে। সহজ ভাষা হচ্ছে ভাইয়া, এখানে যখন ষোলো ভোল্ট ছিল তখন এর রেঞ্জ মানে সর্বোচ্চ সহ্য ক্ষমতা ছিল টু পয়েন্ট টু ফাইভ। যখন নতুন করে আমি সেকেন্ড কেসে এই ব্যাটারি চেঞ্জ করে দিয়ে একশো পঞ্চাশ ভোল্ট ব্যাটারি লাগাই দিচ্ছি এখানে, তখন এই অ্যামিটার সহ্য ক্ষমতা আমি নতুন অ্যামিটার নিয়ে আসছি যেটা সহ্য ক্ষমতা বা ওই অ্যামিটারের সহ্য ক্ষমতা বাড়াই দিছি, সেটা কত হলো বর্তনীর অ্যামিটারের পাল্লা চার গুণ, যা ছিল তার চার গুণ বাড়াই দিছি, তখন তার সর্বোচ্চ এটা থেকে চার গুণ current সহ্য করতে পারবে।
তখন এটা চার গুণ হয়ে বুঝতে পেরেছি।
আর সেই কথাটা এখানে লেখা আছে যে পরবর্তীতে ষোলো ভোল্টের জায়গায় একশো পঞ্চাশ ভোল্ট এর ব্যাটারি ব্যবহার করলাম, বর্তনীর অ্যামিটারের পাল্লা চার গুণ হয়ে গেছে, মানে এটার থেকে চার গুণ। তাহলে অ্যামিটারের পাল্লা এখন বর্তমানে কত আসবে? অ্যামিটারের পাল্লা আসবে A equal to two point two five into চার, কত আসে করতো?
Two point two
Two point two five into চার,
নাইন।
নাইন। তাহলে দেখো এখন আসলে হচ্ছে এই বর্তমানে যখন একশো পঞ্চাশ ভোল্ট ব্যাটারি ইউজ করছে তখন এর পাল্লা কতটুকু হয়ে গেল?
নাইন।
নাইন নাইন অ্যাম্পিয়ার হয়ে গেল। এখন উদ্দীপক বোঝা এই জিনিসটাকে প্যাচ মারছে,
এত হ্যাঁ, এ পাল্লা তো মনে হচ্ছে যেটা মাপা হবে এরকম।
মানে পাল্লা মানে রেঞ্জ বোঝাচ্ছে, রেঞ্জ মানে পাল্লা বোঝায়, বুঝলা? এতটুকু রেঞ্জের মধ্যে সে মাপতে পারবে, নাইন অ্যাম্পিয়ার রেঞ্জ থেকে বেশি গেলেই নষ্ট হয়ে যাবে।
সেটাই।
বোঝা গেছে তো অঙ্ক? পারবা?
একদম।
প্র্যাকটিস কিন্তু করতে হবে।
হ্যাঁ, যদি এই ওয়ার্ডগুলো মাথায় থাকে তাহলে পারবো ঠিকই।
হ্যাঁ, তারপরে কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু পারবা না অঙ্ক।
আর না,
দেখি এখন আসি, সেটা হলো যে বিশ ওহম রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ, তার মানে এই বিশ বিশ ওহমের মধ্যে কি পরিমাণ current যাচ্ছে সেটা আমাকে বের করতে হবে, তাই না?
না অঙ্ক প্র্যাকটিস না করলে তো পারা যায় না এটা। হ্যাঁ।
বিশ ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ যখন আমাদের এই ষোলো ভোল্ট ব্যাটারি আছে তখন প্রথম কেসের ক্ষেত্রে, এটা কিন্তু উল্লেখ করা নাই, কিন্তু প্রথম কেসের ক্ষেত্রে আমরা নিয়ে কাজ করব।
ওকে,
তাহলে ব্যাটারির voltage কত দেওয়া আছে?
ঠিক আছে।
ষোলো ভোল্ট।
আচ্ছা, প্রশ্নটা কি বলেছেন? মধ্য দিয়ে, ও হ্যাঁ বুঝেছি।
তাহলে এটা হচ্ছে ধরো দশ ওহম, আমি ভেঙে ভেঙে করাই তোমার, এটা হচ্ছে বিশ ওহম,
আর নিচেরটা তিরিশ।
এটা হচ্ছে তিরিশ,
আর দশ দশ করে বাড়ছে।
এখানে আরেকটা আছে দশ। তাহলে আমার অভ্যন্তরীণ রোধ নাই, ব্যাটারি বাদ দিয়ে দিলাম। কত ব্যাটারির voltage? ষোলো ভোল্টে আমরা করবো, ষোলো ভোল্টে current প্রবাহ বের করবো।
হ্যাঁ, ষোলো ভোল্ট।
তাহলে এখান থেকে যে current আসছে I, total current টা, সেটা এই রাস্তা বরাবর আসলো, এসে গিয়ে তিনটা রাস্তা ভাগ হয়ে গেল না?
হ্যাঁ,
ধরুন এটা হচ্ছে I one, এটা হচ্ছে আমার I two, এটা হচ্ছে আমার I three.
এটা I two, I three.
তাহলে আমার বের করতে হবে কি, আই টুটা বের করতে হবে। আচ্ছা, আই টুটা বের করতে হবে।
বলেছেন তো।
তাহলে I two বের করার সূত্র কি? I equal to I two equal to V by R টুর জায়গায় R two, I two R two ধরে নেই, এটা ধরো আর টু, আর টু জায়গায় আমি বিশ ইউজ করলাম, তাই না?
V by R two. R two, okay okay. আচ্ছা।
তাহলে বিশ ওহমের মধ্যে দিয়ে আমি current বের করতে চাচ্ছি, তাহলে বিশ ওহম বসাবো না এখানে?
হ্যাঁ।
তাহলে এখানে ছিল হচ্ছে আমাদের R, V I equal to V by R, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
কোন current বের করবো? I two.
I two.
তাহলে I two অ্যাক্রসের current বের করতে যাচ্ছি, তাহলে I two অ্যাক্রসের voltage লাগবে না?
হ্যাঁ, সেটাই।
তাহলে ধরে নিলাম I two অ্যাক্রসের এটা পয়েন্ট এ, এটা পয়েন্ট ধরো বি, তাহলে I two অ্যাক্রসের voltage ধরে নিলাম ভি এ বি, হলো?
হ্যাঁ।
এখন I two current বের করতে যাচ্ছে, রোধ কোনটা বসাবো? I two বসাবো না?
I two, I two.
I two বসাবো না?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে এখানে আই টুর জায়গায় আর টু, ধরো আর টু ভ্যালু হচ্ছে বিশ ওহম, ঠিক আছে? তাহলে এখানে আমি বিশ বসাবো। তাহলে আমার কী কী ভ্যালু জানা আছে দেখি তো, I two সমান হচ্ছে ভি এ বি তো আমি জানি না, আর টু ভ্যালু কত? বিশ।
বিশ।
তাহলে আমার ভি এ বিটা লাগবে। এখন ভি এ বিটা অ্যাকচুয়ালি কি, এই দুই পয়েন্টের voltage না?
হ্যাঁ, সেটাই।
তাহলে এটার অ্যাক্রসে যে voltage, এটার অ্যাক্রসে যে voltage, এটার অ্যাক্রসে সেম voltage থাকবে, same Parallel circuit.
একই same same. Yes.
এখন তাহলে আমার ভি এ বিটা লাগবে। তাহলে ভি এ বি যদি বের করতে চাই, আমরা এখন ভি এ বিটা বের করব। এখন আমরা জানি কি ভি এ বি, অর্থাৎ এই দুইটা পয়েন্টের voltage equal to I into R P.
I two P.
এই current টা যেটা যাচ্ছে সেই current হচ্ছে এটা, তার মানে টোটাল current যেটা যাচ্ছে সেটা হচ্ছে I, সে আইটা লাগবে, এবং আর পি মানে কি তিনটা তো তিনটা প্যারালাল।
হ্যাঁ, আর তো আমরা, হ্যাঁ সেটাই।
আচ্ছা, তিনটা প্যারালাল। তাহলে প্রথমে আর পিটা বের করে নিই, তারপর আইটা বের করবো, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
তাহলে আর পির ক্ষেত্রে কি আসবে, আমরা one by R P equal to one by R one যোগ ওয়ান বাই আর টু যোগ ওয়ান বাই আর থ্রি।
আর থ্রি।
তাহলে ওয়ান বাই আর ওয়ানের ভ্যালু কত? ওয়ান বাই দশ
আর টু ভ্যালু হচ্ছে টোয়েন্টি তিরিশ
যোগ ওয়ান বাই বিশ যোগ ওয়ান বাই তিরিশ, সেটা আসলে কত? ওয়ান বাই আরপি। তাহলে এখান থেকে আরপি ভ্যালু ক্যালকুলেশন করো, তাহলে আরপি ভ্যালু আসলে হচ্ছে five point four five four five এত ওহম।
four five four five. হুম,
এখন এটার সাথে আমাদের কি আছে, এই আরপিটা আমাদের ক্লিয়ার।
ক্লিয়ার। এখন আই বের করতে হবে।
আচ্ছা দেখি আমাদের আরপি, তার মানে এই আরপি ক্লিয়ার, সেটা কত?
Yes, five point four five
Five point four five four five ohm. এখন আইটা কি টোটাল current না, এই current যেটা আসতেছে তারপর তুল্য করলে একটা পাওয়া যায়, তাহলে I equal to V I, V equal to I R.
হ্যাঁ, সেটাই টোটাল current. হ্যাঁ,
ধরো এই আমি একটু শর্টকাট বুঝে দিই, হ্যাঁ, তিনটা প্যারালাল করলে আরপি পাইছো, এ আরপি পাইছো, তাই না?
ঠিক আছে।
আমার এইটার অ্যাক্রসে voltage বের করতে যাচ্ছি, current কোনটা, এই যে আই যেটা আসতেছে সেই current টা না, এখন আমার টোটাল current টা লাগবে না, তাহলে I equal to আমরা কি জানি ভি বাই আর তুল্য।
আই সেটা হুম, ভি বাই আর তুল্য,
এখন আমাদের এই আইটা বের করতেছি, এ আই, তাহলে আই সমান আমরা কি জানি ভি বাই আর তুল্য।
ভি বাই আর তুল্য
তাহলে voltage এর ভ্যালু কত? ষোলো।
ষোলো।
আর তুল্য মানে কি আর পির সাথে এটা আবার সিরিজে আছে, তাহলে কত?
হ্যাঁ,
Five point four five four five, five point four five four five এত যোগ দশ,
টু পয়েন্ট নাইন থ্রি থ্রি মানে টু পয়েন্ট ও দশ
দশ দশ বলছি, এটাকে যোগ করো, ষোলো বাই কত আসে পনেরো পয়েন্ট সামথিং, পনেরো point four five four five, তাহলে সরাসরি আই বের করছে না, তাহলে অতএব আইয়ের ভ্যালু কত আসে
দেখি একদম সরাসরি। আর ভ্যালু হচ্ছে one point zero three five two
one point zero three five two এত অ্যাম্পিয়ার।
ampere,
এই আইয়ের ভ্যালুটা আমরা কত পেলাম one point zero three five two এত অ্যাম্পিয়ার।
এত অ্যাম্পিয়ার।
এখন আইয়ের ভ্যালু যদি পাওয়া যায় তাহলে V equal to I R, আইয়ের ভ্যালু কত বসালাম, বসাই দিই zero one point one point zero three five two, R P value কত
সেটাই one point zero three five two. R P value কত পেয়েছে?
five point four five four five হলো, কত আসে দেখো তো five point six four six four এত ভোল্ট।
হ্যাঁ, six four six four. Yes,
তাহলে ভিএবি পেয়ে গেছি, এখন আই টুটা পেয়ে যাবো, তাহলে I two সমান ভিএবি বাই বিশ, ভিএবি কত five point six four six four divided by বিশ, অতএব I tour value কত আসে zero point two eight two three এত অ্যাম্পিয়ার।
হ্যাঁ, V A B five point six four two three ampere.
তাহলে আই টুর ভিতর দিয়ে এত অ্যাম্পিয়ার current প্রবাহিত হচ্ছে,
এটাই চেয়েছে।
এটি চেয়েছে, কোথায় বুঝে নাই?
না, আমি একটু দেখে নিই কোথায় বুঝিনি। মানে এখানে যে স্যার কোয়েশ্চেনে যে বলেছে টোয়েন্টি রোধের মানে ওহম রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ, মানে ধরেই নিতে হবে যে ওই টোয়েন্টিই থাকবে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি মানে এটা এটা বের করতে বলছে।
যেটা বলবে কোশ্চেন, হ্যাঁ ওইটা ধরবে।
তাহলে এটা সূত্র ছিল I two equal to V A B by R two, তাহলে ভিএবিটা বের করা লাগবে, আই আর টুটা দেওয়াই আছে, তাহলে ভিএবি বের করার জন্য আমাদের এই সূত্র I into R R P, R তুল্য আর পি, তিনটা প্যারালাল তুল্য।
হুম, হ্যাঁ সেটাই। আর টুটা, হ্যাঁ সেটাই। ওকে ওকে,
তাহলে আইটা বের করে নিলাম, I equal to total তুল্য দিয়ে, আর আর পি তো জানাই আমরা, সেটা নিয়ে বসাই দিলাম, তাহলে আই পেয়ে গেলাম।
হ্যাঁ সেটাই।
এই আইটা কোনটা অ্যাকচুয়ালি, মানে এই আইটা তো টোটাল current, তাহলে ভিএবিটা আমরা পেয়ে গেছি।
আইটা হচ্ছে হ্যাঁ টোটাল current.
তাহলে ভিএবি যদি পেয়ে যায়, ভিএবি ভ্যালু বসে দিলাম, আর টু ভ্যালু বসে দিলাম, অ্যান্সার পেয়ে গেলাম।
হ্যাঁ সেটাই।
আচ্ছা এখন তাহলে গ নম্বর যেহেতু শেষ, আমরা ঘ নম্বরটা করি।
ঘ নাম্বার।
আর দেখো একটা জিনিস তোমাকে আমি ক্লিয়ার করি, সেটাই যেমন দেখো এই যে অঙ্ক করতে করতে তুমি ডিস্ট্রাক্টেড হয়ে যাওয়া, ডিস্ট্রাক্টেড হয়ে গেলেই কিন্তু তুমি লেন্থ হারায় ফেলবা, রাস্তা হারায় ফেলবা। যখন তুমি সার্কিটের ম্যাথ করবা, মানে কি তোমার এখানে ফোকাস, যেমন এই যে বাঘ দেখবা, বাঘ যখন হরিণকে ধরে এক গাদা হরিণ আসে, কিন্তু টার্গেট করে কয়টা?
মানে কই ছিলাম সেটা মনে থাকবে। একটা,
হাজারটা দৌড়ালেও হাজারটার দিকে যায় না, আর যদি কাছেও থাকে এই পাশে দাঁড়ায় আছে, একসাথে দৌড়াচ্ছে, তাও খাবে না, ও টার্গেট একটা একটাই ফিক্সড।
কারণ ওর তো টার্গেট হলো তাকে।
তাহলে যখন তুমি এই সার্কিটের ম্যাথগুলো করবা, বিশেষ করে এই টাইপের টার্গেট ফিক্সড, মানে আশেপাশে ডাকলেও শোনা যাবে না, সরি এখন না, একটু পরে অঙ্কটা শেষ করে তারপর তোমাকে আমি দেখাচ্ছি বা সামথিং যে হোক সেটা।
হুম, সেটাই।
তাহলে যখন তুমি সিকোয়েন্সে থাকবা, এই সিকোয়েন্সটা শেষ করার পর তুমি তারপর অন্য চিন্তা করবা, আদারওয়াইজ তুমি এই যে এলোমেলো সহজ অঙ্ক তুমি এলোমেলো করে আসবা।
ওকে। হ্যাঁ,
আর পরীক্ষার হলে কোনো দিনও কঠিন অঙ্ক দিয়ে শুরু করবে না। তুমি যদি মরতে চাও জীবনে, যদি কও যে আমি এই পরীক্ষাটা ড্যামেজ করতে চাই, তাহলে তুমি কঠিন অঙ্ক দিয়ে শুরু করো। দেখবা কঠিন অঙ্ক শুরু করে এই বিশেষ করে সার্কিট অঙ্কগুলা, প্রথম অঙ্ক যখন মিলবে না, মাথা হয়ে যাবে গরম, মাথা খালি আগুন জ্বলবে, কান্দে আগুন জ্বলবে, তুমি পুরা সহজ ম্যাথ সহ পুরা কোশ্চেন শেষ করে দিয়ে আসবা।
একদম বাকি সব ভুলে যাবো।
এক করে বাচ্চা ম্যাথ দিয়ে শুরু করবা, যেটা মনে করো চোখের নাগালে তুমি বলো যে আমি চোখ বন্ধ করে মানে আস্তে আস্তে করবো রিল্যাক্স মোডে। যখন ধীরে ধীরে ফ্লো স্টেটে চলে যাবে, এখানে স্টেট আছে, ব্রেনেরও স্টেট আছে, alpha state, beta state, flow state বলে। যখন একবার ব্রেনটা সুন্দরভাবে তুমি কনফিডেন্স চলে আসলো, যখন তুমি একটা অঙ্ক করার পর তুমি দেখবা যে কনফিডেন্স আসবে, হ্যাঁ আমি পারছি, বাকিগুলো পারবো, ওই কনফিডেন্সটা ব্রেন তখন শান্ত হয়, রিল্যাক্স হয়, তখন যে তোমার অ্যান্সারগুলো পরবর্তীতে করা সহজ হয়। কিন্তু বাই চান্স যদি তুমি একবার বিশেষ করে এই কঠিন অঙ্ক দিয়ে মাথাটা একবার গরম করে ফেলো, তোমার স্টেট নষ্ট করে ফেলো, তোমার কনফিডেন্স লেভেল নিচে নেমে যাবে, ব্রেন তখন উত্তেজিত হয়ে যাবে, তখন সহজ অঙ্ক মিলাতে পারবে না, তুমি তোমার সামনে আসবে আমি ফেল করছি, আবার এটা হয়েছে সেটা হয়েছে, এই হলো সেই হলো, হাজারটা চিন্তা তোমার পরীক্ষা ড্যামেজ হয়ে যাবে। একদম বসবা সব থেকে সহজ যেটা মনে হয় সহজ ম্যাথ থেকে শুরু করবা, একবার শুরু হয়ে গেলে তারপর আর টেনশন নেই,
হ্যাঁ, মানে ব- একটা পেরেছি, বাকিগুলো পারবো।
তখন ধীরে ধীরে তোমার এমনি বাকিগুলো তোমার মাথার মধ্যে চলে আসলো।
ব্রেইনে ওকে ওকে ওকে।
আর অঙ্ক করার মাঝখানে থেমে দেওয়া যাবে না, অঙ্কটা শেষ করার পরে তারপর অন্য চিন্তা করতে হবে। এখান থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করো, নাহলে আবার পরীক্ষার হলে কঠিন অঙ্কতে কোনো দিনও যাবে না, মনে হচ্ছে না এই অঙ্কটা তো পারি, একটু ট্রাই করে দেখি, ট্রাইও করা দরকার নেই, সহজটা শেষ করার পর তারপর কঠিনে যেতে হবে।
ওকে ওকে, ঠিক আছে। মাথায় রাখবো।
হ্যাঁ, মাথায় বলতে একদম সুন্দরভাবে গেঁথে নিতে হবে, নাহলে তুমি পরীক্ষার হলে একবার ট্রাই, তুমি আর ট্রাই করার টাইমও নাই। এখন তো ট্রাই করে দেখবা, ট্রাই করো। আমরা আমি জীবনে অনেকবার এরকম দেখছি, আমি অনেক রিসার্চ করছি এই নিয়ে, পরবর্তীতে অনেক দেখছি জীবনে, সেই জন্য তোমার এই ফলাফলটা আমি জেনে দিলাম রিসার্চ আর্টিকেল আর কি। তো এই ভুলগুলো করা যাবে না। এখন আমরা দেখি হচ্ছে ঘ নাম্বার, যে পরবর্তী ক্ষেত্রে পরিবর্তিত ক্ষেত্রে, মানে যে পরিবর্তিত ক্ষেত্রে মানে কি পার্ট এই যে পরবর্তীতে মানে পরবর্তীতে পরবর্তী ক্ষেত্রে বা পরবর্তীতে অ্যামিটারের সাহায্যে প্রবাহ মাত্রা মাপা সম্ভব কিনা। তাহলে পরবর্তী ক্ষেত্রে অ্যামিটারের পাল্লাটা চেঞ্জ হয়ে গেছিল না, সেই অ্যামিটারের পাল্লা কতটুকু আসছিল পরবর্তীতে আমাদের চার গুণ, তাহলে প্রবাহ মাত্রা ছিল two point two five into চার, তাহলে পাল্লা কতটুকু হয়ে গেছিল
হুম, চার গুণ। টু পয়েন্ট টু ফাইভ।
নাইন অ্যাম্পিয়ার।
হ্যাঁ, নাইন নাইন
তাহলে নাইন অ্যাম্পিয়ার আসবে। তাহলে আমাদের প্রবাহ পাল্লা হয়ে গেল কত? Nine ampere. তাহলে এই বর্তমানে পরবর্তীতে অ্যামিটারটা সর্বোচ্চ নাইন অ্যাম্পিয়ার পর্যন্ত সহ্য করতে পারে। চার গুণ করা মানে কি, যা current ছিল তার চার গুণ হয়ে গেছে, তার মানে প্রবাহ মাত্রাটা বেড়ে গেছে।
চার গুণ হয়ে গেছে। আর নয় এম্পিয়ার সহ্য করতে হবে।
হ্যাঁ, নাইন অ্যাম্পিয়ার পর্যন্ত সহ্য করতে পারতেছে। তাহলে অ্যামিটারের সাহায্যে প্রবাহ মাত্রা মাপা যাবে কিনা, তাহলে দেখি তো, যখন আবার এক্ষেত্রে voltage ও বাড়াই দিয়েছিলাম কত, একশো পঞ্চাশ ভোল্ট দিয়েছিলাম, তাই না? তাহলে যখন ষোলো ভোল্ট ছিল তখন কারেন্টের ভ্যালুটা একরকম ছিল, কম ছিল। যখন voltage বাড়ায় দেয় কারেন্টের ভ্যালুটা বেড়ে যাবে না? এটা তো স্বাভাবিক লজিক।
হ্যাঁ, সেটাই।
voltage যা আছে দুই ভোল্ট, লাতিটা আসতে বাতিটা আসতে জ্বলবে, অল্প জ্বলবে। যখন voltage ভ্যালুটা বাড়াই দিব, পাঁচ ভোল্টে দিব বা দশ ভোল্টে, বাতিটা উজ্জ্বলতা বেড়ে যাবে না? তাহলে এই বর্তমান অবস্থায় যে কারেন্টটা ছিল ষোলো ভোল্টে, একশো পঞ্চাশ ভোল্টে কারেন্টের ভ্যালুটা আরও বেড়ে যাবে।
হ্যাঁ, সেটাই।
তাহলে এখন সে current আমি বের করবো। তাহলে সেক্ষেত্রে I equal to নতুন current, নতুন current I equal to V by R তুললো না?
হুম।
তাহলে voltage হলো কত? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এখন আর তুললো কত?
আর তুলনা আমার।
এই তিনটা মিলে পাইছিলাম হচ্ছে five point four five four five,
হ্যাঁ, সেটাই।
আর ওর সাথে আবার ওই দশটা সিরিজে আছে না,
দশটা সিরিজ আছে।
দশটা সিরিজ আছে তো, তাহলে কত হয় দেখো তো,
হ্যাঁ, nine point seven zero
nine point seven zero five nine এত অ্যাম্পিয়ার আছে।
five nine.
কত সহ্য করার ক্ষমতা কত?
আজকে হচ্ছে নাইন।
নয়, কিন্তু হয়ে গেছে কত?
সেটাই।
নাইন পয়েন্ট সেভেন, বেড়ে গেছে না?
নাইন পয়েন্ট সেভেন বেড়ে গেছে।
তাহলে এটা কি সহ্য করতে পারবে আর? না, পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
ওকে ওকে, হ্যাঁ, বুঝতে পেরেছি।
বুঝতে পারছো? তাহলে বাসায় গিয়ে কিন্তু প্র্যাকটিস করতে হবে।
এই।